আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আচ্ছা, একটা বিষয়, আজকে আর কোনো আড্ডা বা ইয়ে না, আমাকে যারা চিনেন বা জানেন, একটা বিষয় তাদের উদ্দেশ্যেই বা যারা আমারে ফলো করে, আমি যেহেতু একটা সেবাধর্মী প্রতিষ্ঠানে চাকরি করি, অফিসে বসলেই আমার যারা অডিয়েন্স আছেন বা আমার এলাকার বাসী, আমার দেশবাসী, একটা বিষয় আমার মনে হয় যে আমার এই জায়গা থেকে আমার বলা উচিত। অফিসে বসলেই বা আমাদের যখন দায়িত্ব থাকে, ডিউটি অফিসারে বসলেই বেশিরভাগ যে একটা বিষয় আসে, বেশিরভাগ যে সংবাদটা আসে মোবাইল চুরি। এই মোবাইল চুরি, মোবাইল হারিয়ে যাওয়া, মোবাইলে ক্রাইম, মোবাইল রিলেটেড বেশি। ইদানিংকালে চাকরি তো অনেকদিন ধরে করছি, ইদানিংকালে খুব বেশি এই সংবাদটা আসতেছে, যেটা আমার কাছে খুব বার্ডেন মনে হয় যে এটা সমাজ থেকে কিভাবে কি করা যায়, এত মোবাইল চুরি হইতেছে। আচ্ছা, এই বিষয়ে আমার পরামর্শ শুধু স্বল্প একটু বলবো। মোবাইল, প্রথমেই আপনার মোবাইল চুরি হোক বা হারিয়ে যাক, ডাজন্ট ম্যাটার। প্রথমেই এই সংবাদটা, এই বিষয়ে মোবাইল হারানোর বিষয়ে বা চুরি হওয়ার বিষয়ে, চুরি হইলে তো আর জিডি হয় না, হারানোই বলতে হবে। হারানো বললে আপনি একটা জিডি করবেন। জিডি করলে আপনার করণীয় কি? জিডি করতে হইলে কি করণীয়, কেন করবেন, কেন করবেন সেটা যদি আমি বলি আইনের দৃষ্টিকোণ থেকে, এই মোবাইলটা যখন যে কোনো লোক চুরি করবে বা নিয়ে যাবে বা কারো হাতে, কোনো ক্রাইমারের হাতে পড়তে পারে, এটা দিয়ে অনেক ক্রাইম সংঘটিত হইতে পারে। ক্রাইম হইলে যেহেতু আপনার নামে সিম, আপনার নামে এই ডিভাইস, আইএমইআই সবকিছু আপনার নামেই, আর তখন যদি কোনো ক্রাইম করে, আল্লাহ না করুক, তাহলে কিন্তু তদন্তকারী সংস্থা এই ডিভাইসটা যদি কোনোভাবে রিকভারি করে, তাহলে দেখবে এটার মালিক কে। হয়তো বা ফিউচারে আপনার জন্য এটা একটা বার্ডেন বা একটা বেদনা হইতে পারে। সেকেন্ড, আপনি অবশ্যই করবেন এটা রিকভারি পাওয়া না পাওয়ার জন্য অবশ্যই থানায়, আপনার নিকটস্থ থানায় জিডি করতে হবে, অবশ্যই করতে হবে। জিডি করতে হইলে কি লাগবে? আমি আমার যারা আছেন সবার জন্য আমার কোনো আদেশ না, অনুরোধ। আপনি থানায় বা কোর্টে যেখানেই যান, জিডি বা অভিযোগ যাই করবেন, আপনাকে কি কি সঙ্গে নিতে হবে? প্রথমে আপনার NID card, NID number. GD করতে হইলে মাস্ট আপনার এনআইডি নাম্বার লাগবে। জিডি অথবা মামলা যাই করেন, আপনার মনের ভাব প্রকাশের জন্যই, মনের ব্যথা শেয়ার করার জন্য আপনার থানায় যাওয়া, আপনার উপকারের স্বার্থে। তো যাই হোক, এটা আজকের টপিক, কেন জিডি করবেন।
আর অন্যদিন সময় পাইলে আমার অডিয়েন্স যারা আছেন, জিডি এবং মোবাইল চুরির বিষয়ে বিস্তারিত আলাপ হবে। যদি আমি বলি যে মোবাইল চুরির, চোর কিভাবে মোবাইল টার্গেট করে, তার টার্গেটে পরিণত হয়। চোর প্রথমেই আপনার বাসা, বাড়ি, যে কোনো দরজা, জানালা সে রেকি করে। রেকি করে সে দেখতে পারে যে দরজা জানালা কয়টা, ওই ঘরের মানুষ, মোবাইলের মালিক মোবাইলটা চার্জ দেয় কোথায়, মানে বাইরে থেকে কিভাবে নেওয়া যায় অথবা ঘর থেকে কিভাবে ইয়ে করতে হয়। সুতরাং আমার প্রথম পরামর্শ, আপনি মোবাইলটাকে চার্জ দিলে জানালার পাশে রাখবেন না, দরজার পাশে রাখবেন না, দরজা খোলা রাখবেন না। যারা শহর বাড়িতে আছেন, শহরের বাসা বাড়িতে থাকেন, জানালার পাশে ইজি। আপনি চার্জের টেবিল রাখছেন, পড়ার টেবিল, বাচ্চাদের পড়ার টেবিলে রাখছেন, আপনি একটু পিছনে রান্নাঘরে গেছেন, এসে দেখবেন আপনার মোবাইলটা নাই। সুতরাং এটা করা যাবে না। অবশ্যই আপনার সংরক্ষিত স্থানে মোবাইল চার্জ দিতে হবে, যেখানে চোর বা দুষ্কৃতকারী কিভাবে কোনোভাবেই এটা দেখতে না পারে বা দেখলেও সে যেন কাভার করতে না পারে। আর বিশেষ করে দিনের বেলা হোক, রাতের বেলা হোক, দরজা জানালা বন্ধ, দরজা মেইন গেট বন্ধ রাখবেন, কেউ যেন বিনা অনুমতিতে আপনার ঘরে প্রবেশ করতে না পারে। আসসালামু আলাইকুম, প্রিয় অডিয়েন্স।